আজকে প্র্যাকটিক্যালি দুটো প্রোগ্রাম ছিল। একটা হচ্ছে আমরা একটা অ্যাপ আজকে লঞ্চ করলাম, নাম হচ্ছে ওয়েস্ট ট্র্যাক, মানে ওয়েস্ট ট্র্যাক করবে বা তাতে যে কোনো সিটিজেন কোচবিহার জেলার মধ্যে উনি চাইলে কোথাও যদি তার মনে হয় যে কোথাও ড্রেন ব্লকেজ আছে বা কোথাও হিউজ পরিমাণ ময়লা জমে আছে, তাহলে সেই তার ছবি তুলে এই অ্যাপটা সে আগে ডাউনলোড করতে হবে, রেজিস্ট্রেশন করে ওই অ্যাপে ছবি তুলে তিনি কমপ্লেন করতে পারেন। আর কমপ্লেন করলে পরে আমাদের কাছে এসে কমপ্লেন চলে আসবে এবং দেন অ্যান্ড দেয়ার আমরা সেই কমপ্লেনটা ডিসপোজ করবো, মানে তার ময়লা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত বা ড্রেনটা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত সেটা আমরা প্রশাসনিকভাবে করবো। এই অ্যাপটা আজকে লঞ্চ হলো, ডিএম স্যার করেছেন এই লঞ্চ। আর এই অ্যাপটা প্র্যাকটিক্যালি ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের অ্যাপ প্রথম।
এটা কি পাইলট প্রজেক্ট বলা যায় নাকি?
না, এটা আমাদের চিন্তা ভাবনা থেকে আমরা সবসময় কোচবিহারকে পরিষ্কার রাখার জন্য যে কর্মসূচি তার মধ্যে কাজ করার চেষ্টা করছি।
এটা ইউনিক এটা জিনিস।
প্রথম বলতে পারেন, ইউনিক কিনা সেটা তো আগামী দিনে প্রমাণ হবে এই অ্যাপটা কতটা কাজ করছে। তো প্রথম আমরা এটা এরকমভাবে ভেবেছি, ভেবে চেষ্টা করছি।
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
আচ্ছা, যারা কমপ্লেন করবে তাদের কি সেখানে নাম টামও দিতে হবে কিছু ইয়ে করতে?
হ্যাঁ, নাম দিতে হবে তাকে, আগে রেজিস্ট্রেশন করতে হবে, নাহলে আমি তাকে চিনবো কী করে, কোথা থেকে কমপ্লেন এসছে। এটা স্পেসিফিক, কেউ যে কোনো একটা জায়গা থেকে বলে দিলে পরে আমাকে তো সেই ময়লার জায়গাটাকে চিনতে হবে, তারপরে তো আমি সেখানে পরিষ্কার করবো।
এবার হয়তো কেউ হয়তো রাস্তায় কোনো পথযাত্রী যাচ্ছে বা রাস্তায় অন্য অন্য জেলার কেউ যাচ্ছে, সে হয়তো সে হয়তো নোংরাটা দেখলো, সে হয়তো জায়গাটার নাম জানে না, বা সে হয়তো দিয়ে সে একটা
হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না, নাম তো তাকে জানতে হবে, নাহলে আমি সে বলে দিল কোনো সারা কোচবিহার জেলার মধ্যে কোথাও একটা ময়লা আছে, তাহলে তো আমি খুঁজে পাবো না, না সেই ময়লার নাম, সেটা তো জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আর সেই যে মানে কোনো নোংরা যদি অনেক দিন থেকে জমে থাকে, সেক্ষেত্রে কি আপনাদের কোনো মার্ক আছে, ল্যান্ডমার্ক থাকবে যে এটা 2 দিন ধরে কমপ্লেন বা 4 দিন বা 6 দিন দিয়ে জমে আছে?
হ্যাঁ, আমরা কমপ্লেনের মানে একজন কমপ্লেন করলে সেটা 7 দিনের মধ্যে ডিসপোজ হলো কি হলো না সেটা বোঝার উপায় আমাদের আছে।
হুম। যেটা মানে সমাধান হওয়ার পরে হয়তো নোংরাটা পরিষ্কার করা হলো, তারপর সেই ব্যক্তি কীভাবে জানতে পারবে যে
ও তার কাছে নোটিফিকেশন যাবে, SMS যাবে,
তার কাছে নোটিফিকেশন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা তিনি ওই অ্যাপে তার যে কমপ্লেন সেটা স্ট্যাটাস দেখলেই দেখতে পাবেন যে সেটা পরিষ্কার হয়েছে না হয়নি।
সেটা দেখতে পারবে।
হলে পরে সেই পরিষ্কার হওয়ার পরে যিনি পরিষ্কার করছেন তাকেও ছবি তুলে আপলোড করতে হবে, তিনি ছবিটা দেখে দেখতে পাবেন যে হ্যাঁ পরিষ্কার হয়েছে।
এটা মনিটরিং কারা করবে, কীভাবে হবে?
মনিটরিং ব্লক থেকে হবে, জেলা থেকেও হবে।
ব্লক থেকে হবে, জেলা থেকে হবে। আচ্ছা আচ্ছা। আর বলছি স্যার, আরেকটা ওই যে 45টা গ্রাম।
হ্যাঁ, আর আরেকটা যেটা সেটা হচ্ছে আমরা এর আগেও এরকম 28টা গ্রাম পঞ্চায়েতকে আমরা দৃশ্যত পরিষ্কার পরিচ্ছন্ন জিপি ঘোষণা করেছি।
দৃশ্যত।
দৃশ্যত মানে ভিজুয়ালি ক্লিন, চোখে দেখে পরিষ্কার লাগছে।
আচ্ছা। হুম
তো এটা মানে অ্যাকচুয়ালি ক্লিন জিপি ঘোষণা করার অধিকারী আমরা নয়, সেটা স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ভেরিফিকেশনের পরে তারা ঘোষণা করবে।
হুম।
সেই জন্যে আমরা দৃশ্যত পরিষ্কার ঘোষণা করছি। এই 45টা গ্রাম পঞ্চায়েতকে আমরা আজকে ঘোষণা করছি।
মোটামুটি তাদের সলিড ওয়েস্ট, লিকুইড ওয়েস্ট।
ওই 28টা বাদে আরও 45টা?
হ্যাঁ, আরও 45টা আজকে ঘোষণা হলো।
আগে 28টা ছিল, আজকে 45টা হলো আরও।
তাতে এদের মানে কী হবে, মানে যাদের নাকি ঘোষণা করলেন, সেক্ষেত্রে তাদের কি আরও দায়িত্ব বেড়ে গেল বা সেরকম এরকম?
স্বাভাবিক কথা, আমাকে যদি আপনি বলেন যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দায়িত্ব তো বাড়বে। আমি যদি আপনি আমাকে বলেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তারপর দেখা গেল আমি খুব নোংরা থাকি, তাহলে তো এমনি যে যাকে এ দাবি করা হয়নি তার ক্ষেত্রে দায়িত্ব কম, আর যার দাবি করা হয়েছে ন্যাচারালি তার দায়িত্বটা বাড়লো। আমাকে যখন আপনি পরিষ্কার বলেছেন, তখন আমার পরিষ্কার থাকার দায়িত্বটা বাড়বে।
যাদেরকে ঘোষণা করা হলো না, তাদের উপরে তো চাপ থাকবে একটু, যে তাদেরও পরিষ্কার হতে হবে।
চাপ হিসেবে ব্যাপারটা দেখা হয়নি। তারা অন্তত এই মুহূর্তে আর পাঁচটা গ্রাম পঞ্চায়েত থেকে এগিয়ে আছে বলেই তো তাদেরকে আমরা করেছি। কাজ তো দেখুন, ওয়েস্ট তো থাকবেই, ওয়েস্ট তো চারিদিকে থাকবে, ওয়েস্ট তো জেনারেটর, আপনার আমার সবার বাড়িতে ওয়েস্ট থাকবে, কিন্তু সেটাকে পরিষ্কার পরবর্তীকালে করা, তা সেই ওয়েস্ট ম্যানেজ করা, এটাই তো আমাদের কাজ।
দৃশ্যত যাতে যে ক্লিন যেটা করা হলো যেটা, সেটা মানে এই কী বলবো?
নেক্সট আপনারা তৈরি থাকবেন বড়।